জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আওয়ামী লীগের কালো নির্দিষ্ট সময় আগে উপস্থিত হই, এই কামনা করে আজকের আসিফ সাইদ মুক্ত, প্রশাসনের জবাব চাই। সাতক্ষীরার মাটিতে, সাতক্ষীরার পবিত্র শহীদ মাটিতে সাতক্ষীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংগ্রামী আহ্বায়ক আর জবাব চাই। আওয়ামী লীগের কবর দে, আমার আওয়ামী লীগের ঠাঁই নাই সোনার বাংলায়। এই একটা একটা লীগ ধর। ষোলোই জুলাই আমরা সকলে আবার একত্রিত হয়েছি। কোনদিন আমরা আওয়ামী লীগকে আমাদের দেশে নিয়ে উঠতে দেবো। গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি, আর কতদিন জ্বালা। এই একটা একটা লীগ ধর, এই একটা একটা এখনই ভাই আমরা একটি গড়ে তুলি আন্দোলন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, এই আওয়ামী লীগের আমরা সকলে তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ।
সকল সংগঠন একত্র পোষণ করেছে। আমরা ঠিক এগারোটার সময় ইনশাআল্লাহ এই আসিফ চত্বরে অবস্থান করব। এখান থেকে আমরা মিছিল নিয়ে সেই সিবি হাসপাতালে যাব, যেখানে চব্বিশে জুলাইতে আমাদের উপরে বর্বর হামলা করেছিল সাতক্ষীরার স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ। আপনারা জানেন, আমরা তাদের বিচারের জন্য সেখানে অবস্থান করব। একই সাথে আমরা তারা কিভাবে হামলা করেছিল একটা নাটিকার মাধ্যমে উপস্থাপন করব।